আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমি তৈরি করেছিল ডিমের তরকারি। সো চলুন দেখা যাক ডিমের তরকারিটা আমরা কিভাবে বানাই। তার জন্য একটি বাটিতে আমরা ডিম নিয়ে নিয়েছি, তারপর পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এই যে দেখুন পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়ে নিলাম। আর এখানে কিন্তু আমরা তিনটা ডিম নিয়েছি, আপনারা আপনাদের মন মতো ডিম নিয়ে নিতে পারেন। আর ডিমের কাছে কিন্তু আমরা লবণ দিয়েছিলাম। তারপর একটা পলি ব্যাগে ভরে আমরা একটু পানির ভিতরে দিয়ে দেবো। আর এখানে আমরা রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে একটি কড়াই সয়াবিন তেল, পেঁয়াজ দেওয়ার পরে ময় মশলা আর আদা রসুন বাটা দিয়ে দেবো। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে নিব। তারপর এখানে বুট নিয়েছি আর হচ্ছে আলু নিয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে দিয়ে এটাকে ভালো মতো মিক্সড করে নিব। এই যে আমি সুন্দর করে মিক্সড করে নিল। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলো। এই তো ঢাকনাতে উঠিয়ে দিল। তারপর আম্মু এটাকে আবারও ভালো মতো লেড়ে চেড়ে নিচ্ছে। আর এটা কিন্তু কষিয়েছিল একটু আগে, এখনও কষাচ্ছে। আর এই দেখুন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আর এই যে গরম পানি দিয়েছে, গরম পানিটা কিন্তু এখন এটার ভিতরে ঢেলে দিচ্ছে। আর গরম পানিটা দেওয়ার মধ্যে দিলে কিন্তু সব কিছু সিদ্ধ হয়ে যায়, মানে আলু। সো এই যে এখানে আমরা একটি বাটিতে পেঁয়াজ আর কাঁচামরিচ আর লবণ দিয়ে দিয়ে দিলাম। তারপর এখানে ডিম দিয়ে দিচ্ছি। এখানে আমরা তিনটা ডিম দিয়ে দিয়েছি। তারপর আমরা এখানে এটাকে ভালো মতো মিক্সড করে নিব। দেখুন আম্মু এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছে। আর আপনারা চাইলে কিন্তু, আমি আবারও বলে দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের মন মতো ডিম নিতে পারেন। সো তারপর এখানে আমরা একটি গরম পানি করে ওই ডিমগুলো একটি পলিথিনে ঢেলে দিব। তারপর পলিথিনটি সুন্দর মতো মানে একটি গিফটও দিয়ে দেবো। গিফটটা দেওয়ার পরে ওই পানির ভিতরে চুবিয়ে মানে রাখবো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর কিছুক্ষণ পর এসে দেখবো আমরা। দেখুন এটা কিন্তু মানে ডিমটা মানে শক্ত হয়ে মানে সিদ্ধ হয়ে গিয়েছে। সো তারপর এটাকে আমরা বাটিতে তুলে নিব। তারপর এভাবে আম্মু মাঝখান দিয়ে লম্বা লম্বা করে কেটে নিচ্ছে।
পুরো কেকের মতো না আজকে কেক বানাবে না?
লম্বা লম্বা করে কেটে নেওয়ার পরে এভাবে সাইড দিয়ে ছোট করে কেটে নিবে।
আজকে কেক বানাবে,
এই যে দেখুন আম্মু পিস পিস করে ছোট করে কেটে নিচ্ছে।
আজকে কেক বানাবে না? কি কেক? চকলেট।
আর আমরা তো এটা তো আমরা ছোট মানুষ, যেখানে আমাদের খেতে তো অনেক ভালো লাগে, তার জন্য আমরা দু একটা খেয়ে ফেলেছি।
এই পাশটা অন্ধকার।
সো তারপর দেখুন, তারপর আম্মু তরকারির ভিতরে এটা দিয়ে দিয়ে দিল। তারপর এটাকে ভালো মতো মিক্সড করে নিচ্ছে।
ওয়াও।
তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখলো। আর দেখুন কিছুক্ষণ পরে এসে তো আমি অবাক, ডিমটা কতই না ফুলেছে গাইস। তো তারপর এখানে আমরা ডিমের মধ্যে দিয়ে দেব কাঁচামরিচ। আর আজকে কিন্তু অনেক বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিতে কিন্তু আমার কাছে খুব ভাল লাগছে। সো এই তো আমাদের রেসিপি শেষ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।